ও বাবা,
ও এটা কে কাজ করছে?
দাও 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 দাও, অল্প আমি
ও বাবা পেছনে দেখো। ওরে বাবা, ওইটুকুনি তুলতে পারে না আমার বন্ধু।
তা আমি কি বলছি? আরে এদিকে
বলেছি না।
হাসছো কেন, হাসছো কেন?
হ্যালো guys, কেমন আছো সবাই?
Hello guys,
আশা করি সবাই খুব ভালো আছো। বাট ওদিকে রিও অনেক ডাকাডাকি করছে, কেমন?
hello everyone, welcome to my channel Mithi official. সবাই কেমন আছো? আগের ইন্ট্রোটা বাদ দাও, এখন ইন্ট্রোটা দেখো। সো আমরা এখন দুজন মিলে মদ খাচ্ছ। শংকর এখন রাস্তার মিডলে দাঁড়িয়ে মদ খাবে, দেখো দেখাও।
স্টিম
হ্যাঁ, এটা স্ট্রিম আছে
এটা এখন ইনস্টাগ্রাম আমার ফেসবুক পেজের এসআরকে
স্ট্রিম না,
স্টিম না, স্টিম।
একটা, মানে ফেসবুক পেজ বলে শুধু হবে না, ফেসবুক পেজ
শঙ্কর ব্লগ, যে ফেসবুক পেজের ভিডিও, আমি এই প্রথম জীবনে নাম বললাম ওর আইডিতে।
না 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 না, সব বলে বলেছে বলেছে, হ্যাঁ অনেক, মানে আমরা সবাই বলি, মানে ওর আইডিতে আমার আইডি, ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি তো, বলে বলে বলে।
না, আমি এর আগে কোনোদিনও বলিনি। বলেছি না, এটা হয়তো আমি প্রমোশনের জন্য বলি। একদম একদম তাড়াতাড়ি করে ব্লগটা দেখো। এক কমেডি।
তো
চলো চলো,
দাদা
এখন এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তাটা, আমার কিন্তু সেই লাগে, কেমন লাগে
এই ওদের বাড়ির এই মোড় থেকে এইটুকু আমার সেই ফেভারিট, কিন্তু ওই স্টেশন থেকে এত
এগুলো কি ঢ্যাঁড়স ফুল?
আমাদের বাড়িকে ভালো লাগে না?
দূর আসতে, ওই মোড় থেকে এদিকে
না, তোমাদের বাড়ি
যেহেতু ডান সাইডের
যা আছে ভালো লাগে,
মানে এই মোড় থেকে মানে সব ভালো লাগে, তাই না?
রাস্তা,
সব ভালো লাগে, কারণ এই ফিলটা আমি চাই।
কত সুন্দর হাওয়া চলছে।
কিন্তু ওইখান থেকে স্টেশন থেকে 7 কিলোমিটার পরে এই অব্দি
বলে না, সব বলে স্কিম পুরো সব পাস করে দিচ্ছে। তো
না, ওদের
এখন হবে
যাই হোক,
এই জায়গাটা পরিবেশটা খাতারনাক।
ভিডিও শুট।
সত্যি বলছি, দেখো আমাদের এখানে জায়গাটা অনেক সুন্দর, যারা মানে গ্রাম্য পরিবেশ পছন্দ করে, যারা একটু ন্যাচারাল ভাইব, মানে ন্যাচারাল হাওয়া, এখানে খুব সুন্দর, তাই না শান্তা?
না না, একদমই না, এই ভালো লাগছে না আমার।
শহরের হাওয়া থেকে এটা ভালো না? তুমি গ্রামের ছেলে না? এক লাথি মারবো গ্রামে চলে যাবে।
আমাদের ওখানে ভালো, তোমাদের এখানে
কত সুন্দর হাওয়া চলছে এদিকে, কত সুন্দর একদম রাস্তা,
আমাদের এখান থেকে
না, তোমাদের এখানেও ভালো গ্রামের পরিবেশ মানে ঠিক আছে, বাট আমাদের ওখানে থেকে তো তোমাদের এখানে একটু ইয়ে
রাস্তার পাশে হচ্ছে মাঠ।
ওর ওদের এখানে বলতে কোথায় বলতো, ও যেখানে থাকে মাসে একদিন যায়, দুই দিন যায়,
মানে অনেক গ্রাম, ওটা অনেক
মগরাতে
ওটা পুরো
গ্রাম,
অনেক গ্রাম না, নর্মালি ওখানে কে বলছে প্রপার গ্রাম?
প্রপার গ্রাম, ওটা পুরো পুরো প্রপার গ্রাম।
মানে মাটির মাটির ঘর, বাড়ার ঘর, মাটির ঘর, তাহলে
হ্যাঁ না না, তোমাদের এই
কিসের ঘর
বেড়া মাটি,
তোমার হ্যাঁ চাচের ঘর
কি বললে?
বেড়ার ঘর, মাটির ঘর।
মাটির ঘর বলছো তো?
আমার পেছন থেকে না, বাট আমার দিকে থেকে এটা বলছে।
তার আগে কি বলছো, তার আগে কি বলছো?
হ্যাঁ রেডি, এবার ওই তুমি রিঅ্যাকশন দেবে, চাবি খুললো আর রিঅ্যাকশন
হ্যাঁ
রেডি?
রেডি। একটু বেশি করা ছিল, বাস বাস।
আরেকবার না শর্টটা তুমি এটা খুলে এই দেখাও না, আরেকবার না শর্টটা।
না এবার এই খোল,
আমি কি বলছি? আরে এদিকে
বলেছি না।
হাসছো কেন, হাসছো কেন? হ্যাঁ কি হচ্ছে, কি হচ্ছে?
আরেকটু শর্ট।
এই রিমি, এবারে ক্লোজ, এটা খোলাটা শর্ট নাও,
কি হচ্ছে কি বলো বলো? আবার কি করছি? আমি তো ঠিক ভিডিও করেছি তো। ওইটা না দা, আমি কি বলছি বলো তো?
তোর কিচ্ছু করতে হবে না, আমরা এদিকে করি।
এদিকে ঠিক ক্যামেরা ঠিক আছে,
রিমি যা ক্যামেরা করে ও ঠিক আছে, প্রপার আছে।
মাই গড,
শুধু এটা খুলবে সেটা তো হাতটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু এটা কর।
আর এটা
হ্যাঁ হ্যাঁ,
দেখেছো তো, গরিবের কথা বাসি হলে ফলে।
মাতাল চুপ কর।
বোতলের মধ্যে একটুখানি ছিল না, ওইটুখানি।
হয়ে গেছে, এই তো ল্যাটকে পড়েছে পেট্রোল খেয়ে।
তুমি এই আমার এইবারে লাস্ট সিন চলে যাবে, ঠিক আছে?
তো এখন আমি এখানে এসেছি তার একটাই কারণ, তোমরা দেখতে পাচ্ছ দাদু বাড়ির সামনে রয়েছে, ও সরি দাদু বাড়ির সামনে রয়েছে আমি এখন।
কোথায় এসেছিস সেটা তো বল।
তো এটা যে ঘরটা করা হচ্ছে দাদু বাড়ির সামনে, শুধুমাত্র একটাই রিজনে, সেটা হচ্ছে আমার গাড়ির জন্য। রানীকে রাখা হবে তার কারণে। আমার গাড়ির নাম রানী, তুমি কি জানো?
না জানি না, প্রথম জানলাম।
তুমি জানো না আমার গাড়ির নাম রানী?
কবে জানলাম?
তোমার আগের দিন বলিনি স্কুটি না, এটার নাম রানী।
স্কুটি তো। ঠিক আছে, এটা রানি, চলো।
হ্যাঁ, তো এখানে এখন করা হচ্ছে ঘর দাদু বাড়ির সামনে। দাদু রাগ হচ্ছে? ক টাকা নেবা? 60 টাকা নেবা দাদু গাড়ি রাখতে, ঠিক আছে? 60 টাকা। 60 টাকা নেবে না 1 টাকা নেবা? 1 টাকা পাড়ের করি, তাই তো দাদু? 1 টাকা। তো এখানে এখন দাদু বাড়ির সামনে ঘর করা হচ্ছে। দাদু এখানে দেখে রাখবে আমার গাড়িটাকে পুরো সেফলি ভাবে, তাই তো? কেউ যেন নিয়ে টিয়ে না যায়, ভালোভাবে দেখে রাখবা গাড়ি। তোমার উপর ছেড়ে দিচ্ছে আমার গাড়ি কিন্তু পুরো, হ্যাঁ পুরো দেখে রাখবে আমার দাদুর গাড়ি।
দেখে রাখবো।
না এইবারে পুরো প্রপার একটা ভালো জায়গায় গাড়িটা থাকবে।
মানে এখান থেকে বেরোবো আর চলে যাবো। এই হচ্ছে দাদু বাড়ির সামনে রাস্তা। আর সবাই মিলে কাজ করছে পুরো দাদু বাড়িতে।
একদম মেন রাস্তা, বড় রাস্তা।
আমার দাদা, দাদার বন্ধুরা, মা, তারপর মিস্ত্রি।
এই যে সব মাল মশলা রয়েছে।
এই যে ও বাবা, কে কাজ করছে?
ও এটা কে, এটা কে কাজ করছে?
দাও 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 দাও, অল্প আমি
ও বাবা পেছনে দেখো। ওরে বাবা, ওইটুকুনি তুলতে পারে না আমার বন্ধু। দিস না, দিস না, ওখানে জমে যাবে, দিলে জমে যাবে।
রেখে দাও, রেখে দাও।
অনেক কাজ করে ফেলেছি,
ওকে, ওর অবস্থাটা একবার দেখ না, ওর মুখ চুখ লাল হয়ে গেছে, চোখ দিয়ে দেখা দেখ।
পুরো লাল হয়ে গেছে। দেখি দেখি দাদা মুখটা একটু দেখি, দেখি দাদা দেখি।
কিন্তু আমি যদি একটু বড় কষ্ট কাজ করি এরকম হয়ে যাবে।
তো এখন হচ্ছে ভিডিও শুট, ইনস্টাগ্রাম শুট করা হচ্ছে। দেখো শঙ্কর এখন রয়েছে ক্যামেরাম্যান, আর শান্তকে নিয়ে করা হচ্ছে এটা আইসক্রিমে, যে তোমরা হয়তো সকলেই দেখেছো এভাবে ঢেকে ঢেকে নিয়ে যায়। দেন তারপরে খাবো খাবো খাবো। এটা আমার সাথে বেসিক্যালি সবসময় হওয়ার তারাই থাকে, তাই না রিমি? কিছু দেখলেই আমাকে কখনো দাঁড়াতে দেয় না। যদি কখনো মেকআপের দোকান, চলো চলো চলো, এটা দেখতে হবে না, জামা কাপড়ের দোকান দেখলে তো এও না না দাঁড়ানো যাবে না, এখন দাঁড়ানো যাবে না, চলো
যদি কোনো কাজে বেরিয়ে যদি 2 ঘন্টা 4 ঘন্টাও কোনো কোনো দিন হয়ে যায়, তারপরে কি তোমার ইচ্ছা করবে দাঁড়াই আর 2 ঘন্টা দাঁড়াই?
চুপ করো, চুপ করো।
চুপ করো। তোর সঙ্গে যায় কে, থাকে কে বল?
আমার বন্ধু, মাই জিগরি, মাই ইয়ার।
তাহলে তাহলে
নাও, এটা আমি ক্লিপ বলো, সবাইকে দিয়ে দাও, দাদু দিদিকে দিয়ে
কি হলো এটা, কি হলো?
এই দেওয়ার ক্লিপ লাগবে না?
তো দিয়ে, সেটা আমি নিচ্ছি, দিয়ে যাও ওদিকে।
দাদু তোমার দিয়ে, দাদু তোমার দিয়ে। আর মা টোটাল হবে কটা? দুটো, দুটো চারটে, দুটো ছটা, আটটা। আটটা, এখন আটটা খাবো আমরা, আটটা। এটা আমার দাদু বাড়ি। আর আজকে ওয়েদারটা এত সুন্দর লাগছে না, দারুণ লাগছে, একদম পুরো মেঘলা মেঘলা মেঘলা।
এই যে তাকাও, ক্লিপটা এই আসবে, এই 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 আস্তে আস্তে কালো আসবে,
কিন্তু এদিক দিয়ে কালো আসবে, আমি আগে
দেখো, চলো টাটা।
ফুলটা ফেললে সব কষ্ট হয়ে যাবে। এই মিথি,
বল বলো এবার কি বলছিলে, বলো বলো। একটু চাটো।
আমি বলছিলাম যে এই কলকাতা মানে মিথিদের এইখানে যে আবহাওয়াটা এখানে আসলেই দেখা যায়, গ্রামে গেলে দেখা যায়, বাট
বাট
আইসক্রিম খাইনি।
আমাদের ওখানে শুধু এই পাতা যে নড়ছে এইটাই দেখা যায় না, শুধু হাওয়া আর হাওয়া।
তোমাদের পাতা আছে? পাতা আছে
আমার গ্রামের বাড়িতে আছে ভরে ভরে, কিন্তু এত নেই
বলে গ্রামের বাড়িতে ভরে ভরে, কিন্তু এত নেই। ওদের সাইডেও পুরো মাঠ রে রিমি, পুরো মাঠ,
আমাদের কাছে শুধু গ্রিন গ্রিন
মাঠ, কিন্তু কিছু নেই।
দেখেছি আমি, ভিডিও দেখেছি, ওই তো উড়ানে তো পুরো ওপর থেকে ড্রোনে দেখা যায়।
পুরো মাঠটা সেই পুরো বড় মাঠ,
সেই রাস্তা এই সময় যাবে তো একটা আলাদা ফিল, সামনে খাল, রাস্তা, মাঠ।
অরিজিনাল খাল। ওই খালে গ্রামের আছে এখন
হ্যাঁ, জোয়ার বাটা খাল,
অরিজিনাল খাল, পচা জল যায়।
পচা জল যায় ওটা।
খাল মানে কি? খালে খাল মানে কি?
হ্যাঁ,
খালে পচা জল যায়।
খালের জল না না, খালের জলটা কে পচায়?
হ্যাঁ
তোমার আমার আমাদের মতন মানুষরাই পচায়।
পচা জল তো সেটাই তো বলছি, খালে পচা।
এ সব কথা বাদ দাও, খেতে যাবো, খিদে পেয়েছে অনেক, চলো।
আরে না পাগল, ওটা প্রতিদিন জোয়ার ওঠে আবার নামে।
চলো চলো, সুজয় ডাকতে পারবো, চলো চলো। তো এখন গেছিলাম সুজয়ের বাড়িতে, যেটা হচ্ছে নেমন্তন্ন ছিল খাওয়া দাওয়ার, খেয়ে দিয়ে জাস্ট বাড়িতে ফিরছি, এত বৃষ্টি হয়েছে, সব গাছ তো মতো মতো ভিজা।
আমার ফোন কার কাছে?
ও আমার উন্না ছেড়ে দিয়েছে সুজয় ইয়ের কাছে, শান্তর কাছে রয়েছে।
তো জামা জ্বলে যাচ্ছে।
প্রচুর বৃষ্টি হয়েছে। আমি ছিড়বো নাকি লোকের জেঠু বাড়ি গাছ।
আম যেখানে আম দেখে সেখানে
এই শান্ত
এই
ব্যাংক।
ভাই, আমার কিন্তু রাগ হয়ে যাবে শান্ত ভাই,
শান্ত খুব খারাপ, খুবই, তুমি এই জন্য খুব দুষ্টুমি করে।
আমি তোমাকে তো দিচ্ছি না, ওকে দিলাম।
আমি পুরো ভিজে গেছি, মানে কোথাও বাকি নেই।
দরকার নেই।
দেখ দেখো তুমিও,
আমার বন্ধু পুরো ভিজে গেছে, শান্ত
তাড়াতাড়ি চল বাড়ি গিয়ে ফ্রেশ করে।
এবার একটা বাঁশ ধুলা দিতে হবে।
জল দিয়েছে। দেখো দুজন কিভাবে আসছে, আমার বন্ধুরা দেখো কাদার মধ্যে।
হ্যাঁ, ভিজে না, ভিজে কাঠ
ও নিজেই চাচ্ছে, বলছে আমাদের লোকে কি মানে
গাছের জল, গাছের জল, গাছের জল, গাছের জল বাবা, তেঁতুল গাছের জল না, ওই জন্য
শান্ত নাড়া দিস তো
এত বড় তেঁতুল গাছ বলেন না।
কি শান্ত, এত বড় তেঁতুল গাছ। এই চলো, ভীষণ হাওয়া দিচ্ছি সত্যি এখন।
বাবা, আমার বালতি নিয়ে চলে যাও।
নাও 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 নাও, নিয়ে নাও।
বালতি নিয়ে চলে গেল।
ঝগড়া হচ্ছে মনে হচ্ছে। কত
তো বাড়িতে কারেন্ট নেই, এখন আমরা বসে আছি বাড়িতে, কারণ বাইরে খুবই বৃষ্টি হচ্ছে।
সেই লেভেলে বাস পড়ছে
বা এসব বলতে নেই, এগুলো ফালতু কথা, এগুলো মুখে বলতে নেই।
না। আমার ভুল হয়েছে, ক্ষমা
বলো মেঘটা
হ্যাঁ বলো, মেঘ দাঁড়িয়ে বিদ্যুৎ চমকাচ্ছে।
করে দে।
আর
ওহো, তাহলে বাস পড়ছে, এটা কথাটা কি পাল্টে?
দেখো মা বলছেন না তোমার ঘড়ি, ঘড়ি নাও
বিদ্যুৎ চমকাচ্ছে।
এই এটা দেখো সেই লাগছে বলো।
ভালো লাগছে আমার হাতে ঘড়িটা?
না, অনেক বড় হয়ে গেছে।
আর বৃষ্টির মধ্যে এখন বসে আছি, মনে হচ্ছে এমনিতে ভিজে গেছে, বুঝতে পারলে? প্রথম অন্যটা জামা পরেছিলাম দেখেছো, মনে হচ্ছে এটা চপ সিঙ্গারা হলে একটুখানি বসে খেতে পারলে চললাম। চপ সিঙ্গারা
আমি আর কোনো কিছু আনতে পারবো না তোমাদের এখানে পুরো
এই দেখো, চপ সিঙ্গারা নিয়ে আসা। চপ সিঙ্গারা খুব খেতে ইচ্ছে করছে, কেউ একটু নিয়ে এসো গিয়ে।
ডিজিটাল ভিখারি।
আমি তো নিজেই বলি, লোকে এই করে যে ঠাকুরের নামে আমরা বলি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, একই তো ব্যাপার। যার ইচ্ছে সে দেবে, যার ইচ্ছে দেবে না।
ওর যে এত বুদ্ধি কোথায় রাখে।
এই
ফোনের ফ্ল্যাশ বন্ধ হলো কেন?
ইয়েস,
গাইস ফোনের কারেন্ট চলে গেছে, বুঝলাম না।
কি হলো ব্যাপারটা?
15% চার্জ হয়ে গেছে মনে হয়, তাহলে
হ্যাঁ,
গাইস ফোনের কারেন্ট চলে গেছে।
20% চার্জ হয়ে গেলে বন্ধ হয়ে যাবে।
এটা আমার ফোন থেকে ফ্ল্যাশ মারা
এরকম কোনো কথা আছে?
হ্যাঁ, 20% অব্দি ফ্ল্যাশ জ্বলবে, তারপরে করলে ফ্ল্যাশ আর জ্বলবে না।
মানে বুঝতে পারলাম না, আরেকবার বলো।
20% যদি ফোনের চার্জ থাকে, 20% আছে নাকি?
ভিডিওর মধ্যে।
30% আছে,
এখন কত আছে?
এখন তো দেখতে পাবো না, এখন তো দেখাবে না ভিডিও অন।
30-এর ওপারে আছে।
20% হয়ে গেলে লো ব্যাটারি হওয়া মানে ফ্ল্যাশ বন্ধ হয়ে যাবে,
না না, 30-এর ওপারে আছে, তাহলে হয়েছে কেন?
তাহলে তোমার ফোন খারাপ হয়ে গেছে।
এইসব কথা মুখে বলতো না গো।
শংকর দা গিফট করবে তোরে, খারাপ হয়ে গেল।
আমি বলেছি আমার বার্থডেতে এবার 17 Pro Max গিফট করবো।
ও হো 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 হো,
বলতে তো পারো, মুখ দিয়ে তো শান্তি দিতে পারো।
শান্তি
শান্তিটাকে, শান্তি চাইলে, হ্যাঁ, এই শান্তিটাকে
শান্তি।
তোমার না দিন দিন খুবই আছে বলে দিলাম কিন্তু। এই মেয়েদের নাম নিচ্ছ মুখে, এগুলো কিন্তু ভালো না।
চলো গাইস টাটা।
দাদা যায় কিন্তু সব। এই বৃষ্টিতে এখন বেরিয়েছি আমরা চপ সিঙ্গারা খাওয়ার জন্য। গ্রামে বৃষ্টি হলে চপ সিঙ্গারা হলে
রিমি কি করে চিনতে পারছো?
আমি এটা নিজের গ্রাম।
আমরা কিন্তু হাঁটা অভ্যাস না আমাদের, বুঝতে পারলে? কথা বলো,
হ্যালো গাইস, তো এখন আমাদেরকে চপ মুড়ি খাওয়াতে নিয়ে যাচ্ছে মিথি।
মনে করো তুমি ব্লগে কথা বলছো, তুমি কিভাবে কথা বলছো?
এবার রিমি যেভাবে উল্টে উল্টে হাঁটছে, ঠিক আছে।
তো চলো এখন আমরা যাবো লেগে চপ মুড়ি খাওয়ার জন্য, কারণ অনেকক্ষণ দিয়ে বসেছিলাম বাড়িতে, বৃষ্টি পড়ছে, বাইরে বেরোতে পারছিলাম না, তাই একটা ছাতা নিয়ে তিনজনে মিলে যাচ্ছি। আর একটা
তিনজন
বাহ,
ছাতা সামনে গিয়ে নেবো আমরা।
আমাকে বাদ দিয়ে দিলে,
না রিমি তো আছে, রিমি আমাদের হেড, ও আমাদেরকে নিয়ে যাচ্ছে চিনে চিনে,
তুমি ক্যামেরাম্যান বাদ খাই।
ক্যামেরাম্যান পেছনেটা একদম পটকা ক্যামেরাম্যান, আমি সিরিয়াসলি বলছি,
কিন্তু আমি তো কিছুই চিনতে পারছি না,
মুখে আলো পড়ছে না ওই জন্য।
ফালতু একদম।
তাই না?
হ্যাঁ
হ্যাঁ, আর এবার যদি গিয়ে দেখি হুট করে বন্ধ, তখন
আমি তো জানি রাস্তা
বন্ধ না, আমি দেখেছি।
বন্ধ না, ও দেখেছি পড়ে যাবো কাদা মাদা।
নাও।
এবার ক্যামেরা করতে করতে
চলো চলো এখন আমরা যাই।
তো চলো, হ্যাঁ তো চলো এখন আমরা যাই চপ সিঙ্গারা খাই, তোমাদেরকেও দেখাই।
রিমি উল্টে পড়লেই হলো।
আরে আজকে ভেবেছিলাম মিতির গাড়ি করে ঘুরতে যাবো, আর হলোই না।
কিন্তু হলো না। হ্যাঁ গাড়িটা আমাদের চুল ছিটছে গো,
সেই দুপুর 3টে দিয়ে বৃষ্টি শুরু হয়েছে, সেই দুপুর 3টে দিয়ে বৃষ্টিটা শুরু হয়েছে।
স্পাইডারম্যান উড়ে যাবে।
উড়ে গেল। সুপারম্যান সালমান the fan জলে বে পাঙ্গা।
কপিরাইট আ যায়।
চলো।
চলো টাটা। এই বৃষ্টির মধ্যে বললাম যে আমরা চপ সিঙ্গারা খেতে এসেছি, এসে দেখি সিঙ্গারা তো নেই, চপও নেই। খাচ্ছি কি আমরা এখন পেঁয়াজের বড়া আর ফুরুলি অর্ডার দিলাম। ফুরুলি কাকে বলে?
না, আমি জানি না পুরুলি কাকে বলে, নামটাই প্রথম শুনলাম পুরুলি।
আমি শুনেছি কিন্তু খাইনি কখনো।
আমি এর প্রথম শুনেছি নাম।
আমি এদের মুখেই শুনলাম যে ফুরুলি নাম এত বড় বড় ছেলে প্রথমবার শুনলাম।
আমি কি দিয়ে তুমি কি করে বলবে আমি জানি না পুরুলি মানে কি।
যাই হোক, আমরা এখন পলির দোকানে এসেছি আমাদের বিখ্যাত ভাই।
হয়তো খেয়েছি কিন্তু সেই নাম জানি না।
আমি ওই বাড়িতে নিয়ে
না।
কি নেবে, কি খাবে?
আদা করে দেখি কি না না করছো তুমি।
এই পকোড়া, পকোড়া।
খেয়ে নি, বৃষ্টি হচ্ছে মারাত্মক লেভেলের। আচ্ছা, তো ভিডিওটা তো আমি এখন শেষ করে দিচ্ছি, বাট আমি কিছু কথা বলবো। আমাকে অনেকে কমেন্টে বলছে দিদি তুমি মানে আর কি কেউ গাড়ি কেনে না, তুমি কি প্রথমবার গাড়ি কিনেছো, গাড়ি নিয়ে এত ভিডিও দিচ্ছ, মানে কি আর বলবো। তো দেখো, এটা প্রথমত আমার প্রথম গাড়ি, আর অনেক এক্সাইটমেন্ট, কারণ আমি কোনোদিন ভাবিনি যে আমি এরকম গাড়ি কিনবো। তারপর হচ্ছে এটা আমার কাজ, আমার ভিডিও করাটা হচ্ছে আমার কাজ। তো কি বলিস তুমি, ভিডিও করা আমার কাজ তো, তো তার এটা তোমার করতে হবে।
একদম যেটা থেকে সবাই চেনে, সবাই অনেকে থাকে।
হ্যাঁ,
দেখ কিছু কিছু লোক বলে যে আপডেট কেন দিচ্ছ, আর তার থেকে বেশি লোক থাকে আপডেট চাই, সব কিছুর আপডেট, তো তাদের জন্য করা।
তো ওইটাই হচ্ছে কথা যে যেটা থেকে আমার পেট চলে সেটা তোমার করতেই হবে, সেটা না করলে আমার কি করে পেট চলবে। তো চলো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর এরকমভাবে ভালোবাসা দিও, পাশে থেকো। Bye bye, tata, love you. আর হ্যাঁ, ডেলি ব্লগ চাইলে অবশ্যই কমেন্ট করো।